এখন আমরা পড়ব চতুর্থ চ্যাপ্টার থেকে আরেকটা প্রশ্ন। এই প্রশ্নটা পড়লে আজকে আমরা টোটাল কিন্তু তিনটা প্রশ্ন পড়লাম। হ্যাঁ, এই তিনটা প্রশ্ন পড়লে এইবারকার জন্য আমাদের মোটামুটি আল্লাহ যদি চায় কমন এসে যাবে এবং আমরা লিখতে পারবো। আর এই তিনটা টপিক্সের বাইরে আসলে নাই, অলরেডি দুটা তো সলভ করে ফেললাম, এখন আমরা এই প্রশ্নটা সলভ করব। দেখো, what is morphology, classify করো মরফিমস ইন ডিটেলস। মরফিম সম্পর্কে আমরা একটু আগে জেনে আসলাম না, মরফিম আর Morphology সম্পর্কেই আমাদেরকে লিখতে হবে। বা প্রশ্নটা এভাবে আসতে পারে, what is morphology বা মরফিম, ক্লাসিফাই করো the morphemes in details. ঠিক আছে, প্রশ্নটাকে খুব সুন্দর করে বুঝতে হবে, মানে এখানে মরফিম আর মরফোলজিরই খেলা, বুঝলেই হয়ে গেল। তা চলো আমরা শুরু করি মরফিম এবং Morphology. তাহলে ইন্ট্রোডাকশনে আমরা কি লিখবো, মুখস্থ করে ফেলি। দেখো, Morphology হলো শব্দতত্ত্ব। Morphology কি? শব্দতত্ত্ব, যা কি করে ভাষার শব্দ গঠন এবং ভাষায় থাকা সবচেয়ে ছোট অর্থপূর্ণ ইউনিটকে মরফিম নিয়ে গবেষণা করে। মরফোলজির একটা পার্ট হচ্ছে মরফিম। ক্লিয়ার? মানে Morphology কি? শব্দতত্ত্ব। এরই আর আমরা জানি যে মরফিম কি, যেখানে ছোট ছোট বিষয়ে মনে করো আলোচনা করা হয়। তাহলে কি হইলো বিষয়টা, আবারও বলি, মনোযোগ দাও, আবারও বলি, মনোযোগ দাও খুব বেশি। দেখো, Morphology হলো কি? শব্দতত্ত্ব। Morphology কি? শব্দতত্ত্ব। মাইক অন করে সবাই বলো তো, Morphology কি?
Morphology হলো শব্দতত্ত্ব,
যা কি করে?
শব্দ।
শব্দের
শব্দের গঠন, ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ ইউনিটি নিয়ে গবেষণা করে।
মরফিম নিয়ে গবেষণা করে। ঠিক আছে? আচ্ছা, এখন মরফিম হলো ভাষার সবচেয়ে ছোট ইউনিট যা নিজস্ব অর্থ বহন করে। মরফিম কি? মরফিম কি বলি সবাই, মাইক অন করে চিল্লায় চিল্লায় বলি, কোনো সমস্যা নেই।
সবচেয়ে ছোট ইউনিট যা নিজস্ব অর্থ বহন করে।
ভাষার সবচেয়ে ছোট ইউনিট যা নিজস্ব অর্থ বহন করে।
ওকে, ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো মরফিমের প্রধান দুটি ধরন আছে। একটা হচ্ছে ফ্রি মরফিম। ফ্রি মরফিম একটু আগে পড়ে আসিনি, মনে আছে? হ্যাঁ বলো।
জি আপু, মনে আছে। ফ্রি মরফিম হলো স্বাধীন, সে কারো ধার ধারে না, সে একাই একশো।
যেমন ডগ আর আচ্ছা, আর Bound Morpheme কি বলো? আরেকটা কি Bound Morpheme মনে আছে? তিনটা
সে অন্য কাউকে ছাড়া যুক্ত হতে পারে না, সে অবশ্যই অন্য কারো সাহায্য নিয়ে তারপরে শব্দ অর্থ গ্রহণ করে।
ব্যাপার। আপনি তারপরে শান্তা, হীরা কথা বলো না কেন? প্রিয়াঙ্কা কথা বলতে হবে তো। তাহলে দেখো
এমন শব্দ
একাকী চলতে পারে না, কারো না কারো সাহায্য দরকার হয়, মানে পরজীবী টাইপের।
আচ্ছা, যেমন জি, যেমন আমরা কি পড়লাম কিছুক্ষণ আগে পড়ছি, তাই না? Prefix, Prefix কি? যেটা আগে যুক্ত হইলো, যেমন happy র সঙ্গে আনটা আগে যুক্ত হইলো।
শব্দের আগে বসে।
হ্যাঁ, Suffix কি? যেটা একটা শব্দের সঙ্গে লাস্টে গিয়ে যুক্ত হয়, যেমন কুইকলি।
শব্দের পরে বসে।
আচ্ছা, তারপর বা টিচার, টিচের সঙ্গে ইয়ার যুক্ত হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি ইনফিক্স কি বলো, বলো আমি কি এক্সাম্পল দিছিলাম একটু মনে রাখো।
মাঝে যুক্ত হয়।
শব্দের মাঝে বসে।
মাঝে বসে, যেমন father in law, mother in law.
মাঝখানের ইন দ্বারা যুক্ত হয়।
আচ্ছা, এখন চলো বাউন্ড মরফিং এর আরো ধরন আমাদেরকে জানতে হবে। যেমন তোমার হচ্ছে কি Derivational Morpheme, ওই পর্যন্ত হইলো একটা প্রশ্নের উত্তর। আরো যে মরফিম জানতে, উৎপাদন মরফিম, উৎপাদক মরফিম কি রকম, শব্দের অর্থ বা এই শোনো মাথা ঘুরাচ্ছে, ঘুরাক, উপর পর্যন্ত আমাদের আয়ত্তে আছে, এইটা একটু আমাদেরকে নতুন জানতে হবে। এইটা জানলে আর সমস্যা নেই, তোমার চতুর্থ চ্যাপ্টার তো শেষ, অল্প একটু ধৈর্য ধরো। এই দেখো, এই দেখো নাই তোমার ডাইভারেশনাল মরফিম আছে, তারপর ইনফ্লেকশনাল মরফিম আছে, আর হচ্ছে আর কি দেখি আর নাই, শেষ। এই দুইটা মরফিম নতুন একটু জানতে হবে, একটু ধৈর্য ধরো। চলো তো দেখি কি, এই দেখো ওয়েট, বাউন্ড মরফিম গেল, বা এই যে Derivational Morpheme হচ্ছে উৎপাদক মরফিম, মানে শব্দের অর্থ বা শ্রেণী পরিবর্তন করে নতুন শব্দ তৈরি করে, যেমন টিচার, ওই একই কথা। তারপরে কি ভার্ব টিচ, নাউন হচ্ছে টিচার। এই প্রথমে পড়ে আসি নাই, মনে আছে? প্রথম প্রথম রুল খেয়ে ফেলছো, যখন পড়বা দেখবা যে মনে পড়বে, একই জিনিস। তারপর আরেকটা বিষয় কি, এটা গেল, মানে তুমি সুন্দরভাবে বোঝাই দিলা। তারপর ইনফ্লেকশনাল মরফিম মানে রূপান্তর মরফিম। রূপান্তরক মরফিমটা কি, যেটা হচ্ছে শব্দের মূল অর্থ না বদলে গ্রামাটিক্যাল ইনফরমেশন যোগ করে। যেমন ক্যাটের সঙ্গে এর যুক্ত করছে, ক্যাটস মানে বহু বচন, সিঙ্গুলার প্লুরাল। হ্যাঁ, তারপর জাম্প, জাম্পের সঙ্গে ইটি যুক্ত হয়েছে, অতীতকাল বোঝায়, ঠিক আছে, মানে টেন্স। আচ্ছা, এটাই দিয়ে তুমি সুন্দর করে বোঝালা। ন্যাশন, ন্যাশনকে আবার ন্যাশনাল, ওয়ার্ড ফরমেশনের সঙ্গে সম্পর্কিত কিরকম উদাহরণ, ওয়ার্ড ফরমেশন আমরা জানি না, যেমন ন্যাশন, ন্যাশনের সঙ্গে ন্যাশনটাই হলো ন্যাশনাল, তারপর ন্যাশনালাইজ, তারপর ন্যাশনালাইজেশন। ন্যাশন মানে দেশ, এক্সাম্পল দিলেই হয়ে গেল। ন্যাশনাল মানে জাতীয়, ন্যাশনালাইজ মানে জাতীয়করণ, ন্যাশনালিজম মানে জাতীয়করণ প্রক্রিয়া। তাহলে মূল শব্দ থেকে বিভিন্ন ধাপে নতুন শব্দ তৈরি করা যায়, যা ভাষাকে সমৃদ্ধ করে। ক্লিয়ার? এইটুকু। তুমি এই প্রশ্নটা মানে এই নতুন প্রশ্ন পড়তে যাচ্ছ, একটু মুখস্থ করতে হবে না, আগের সাথে কমন পড়ে গেছে, শুধু তোমার এই প্রশ্নটার মধ্যে এতটুকু মুখস্থ করতে হবে। খেয়াল করো, এই যে এইটা মুখস্থ করতে হবে, মানে আয়ত্তে নিতে হবে, আর এইটা ঠিক আছে, এখানে ইজি, মানে তিনটা প্রশ্ন, মানে দুইটা হয়ে গেল, একটা কমন হচ্ছে। তো শুধু 3 নাম্বারটায় নতুন কতটুকু আমাদের মুখস্থ করতে হবে, এই যে তোমার বাউন্ড মরফিমের আরো ধরন, তোমার Derivational Morpheme টা মুখস্থ করতে হবে, যেখানে আমরা দেখলাম টিচার সঙ্গে ইয়ার, ওই সাফিক্স প্রিফিক্সটাই, আর একটা ভার্বের ভার্ব যুক্ত হলো টিচার, টিচার্স, এরকম। আর একটা কি ইনফ্লেকশনাল morpheme, মানে শব্দের মূল অর্থ না বদলায় গ্রামাটিক্যাল ইনফরমেশন যোগ করে, যেমন ক্যাটের সঙ্গে প্লুরাল আর তোমার হচ্ছে অতীতকাল টেন্স, শেষ। সো আমরা কি করব দেখো, ফার্স্টে morpheme এবং Morphology র মধ্যে কি পার্থক্য এটা নিজের ভাষায় দিব, দেওয়ার পর morpheme can be classified to free morpheme এবং বাউন্ড morpheme। এখন ফ্রি morpheme কি আমরা আগের প্রশ্নে কমন আছে, বাউন্ড morpheme আমাদের আগের প্রশ্নে কমন আছে, শুধু আরো একাধিক দুইটা morpheme আমরা পাইছি, সেইটা আমাদেরকে জানতে হয়েছে এখানে। ফ্রি morpheme আগের প্রশ্ন কমন আছে ডগ থেকে, তারপরে এইরকম, তারপরে এই যে দেখো তোমার Derivational Morpheme আর ইনফ্লেকশনাল। ডারভিশনালের মধ্যে আমরা দেখলাম যে ওই সাফিক্স প্রিফিক্সের বিষয়টা বলছি, আর একটা ওই যে ভার্ব যুক্ত হইলো, যে যেমন আমরা ফার্স্টে পড়লাম নাউন এবং ভার্ব, ইমেল টু ইমেল এরকম। আর একটা কি হলো ইনফ্লেকশনাল মরফিমে কি হলো বলো তো, কেউ বলতে পারবা? বলো, ভুলে গেছো? কারণ তোমরা শুরুতেই ভয় হয়েছে।
এটা হচ্ছে গ্রামার, গ্রামার পরিবর্তন হবে, যেমন ক্যাট থাকে, ক্যাটের সঙ্গে এস যুক্ত হবে।
হ্যাঁ, গ্রামার, জি, গ্রামার পরিবর্তন হইলো মানে কি, আমরা প্লুরাল সিঙ্গুলার দেখলাম, আর হচ্ছে tense, past tense, future tense, present tense, এটাই। সো এটা ক্লিয়ার? পান্তা ভাত হইছে না? জাস্ট এক্সাম্পল দিব, হয়ে যাবে অ্যান্সার। শুধু এইটুকু দেখো, ন্যাশনাল, ন্যাশনালিজম এত ইজি, দেখছো? আমি তো বাংলায় ওখানে বুঝাই দিছি বাবা, খুব ইজি। সো আমার মনে হয় এই ক্লাসটা সুন্দর হইছে। এখন কালকে আমি আর তোমাদের প্রয়োজনে পঞ্চম অধ্যায় ধরবো না, তোমরা কালকে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় A to Z পড়বা। রাতে আমি একটা ধামাকা ক্লাস নেবো এক্সামের, মানে একটা ক্লাসেই আমি চারটা চ্যাপ্টারই সব প্রশ্ন বোঝাই দেবো এক ভিডিওতে, এবং একটা পরীক্ষা নিব। তোমরা রাজি? ওকে, বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।